সাজিদুল সবুজ, আপনি বলেছেন তাকদীর কি পরিবর্তন হয়? তাকদীর কাকে বলে আপনি হয়তো সেটা পড়েছেন, জানার কথা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ আলোচনা, আলোচনাটি হচ্ছে তাকদীর কি পরিবর্তন করা হয়? তো গুরুত্বপূর্ণ আলোচনাটি শুনে নেব শেখ ডক্টর মোহাম্মদ মঞ্জুর ইলাহির কাছ থেকে। তা আসুন আমরা ওনার গুরুত্বপূর্ণ আলোচনা গুরুত্ব দিয়ে আমরা শুনব, মন দিয়ে শুনব। আসুন আমরা সে আলোচনাটি শুরু করছি, আপনারা মন দিয়ে শুনবেন আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাজিদুল সবুজ, আপনি বলেছেন তাকদীর কি পরিবর্তন হয়? তাকদীর কাকে বলে আপনি হয়তো সেটা পড়েছেন, জানার কথা, কারণ তাকদীরের প্রতি ঈমান এটা আমাদের ঈমানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোকন। তো সেক্ষেত্রে তাকদীরটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জানেন, যা জানেন তা লিখে রেখেছেন, যা লিখে রেখেছেন তা হওয়ার ইচ্ছা করেন এবং তারপর তাকে সৃষ্টি করেন। এই যে আল্লাহর সাথে সৃষ্টির ব্যাপার রিলেটেড বিভিন্ন তার এলেম, তার লেখা, তার ইচ্ছা এবং সর্বশ্রেষ্ঠ সেটাকে সৃষ্টি করে, এটা হলো তাকদীর। আল্লাহর এই জিনিসগুলো যেহেতু আল্লাহ মানুষের ভূত, ভবিষ্যৎ, অতীত, বর্তমান সবকিছু জানেন, ফলে আল্লাহ আল্লাহর জানা থেকে কোনো কিছু মিস হয় না। যে ঘটনা প্রবাহ আল্লাহ জানেন তাই তো লিখে রেখেছেন, তাই না? ফলে এই ঘটনা প্রবাহ জানা, লেখা, হওয়ার ইচ্ছা পোষণ এবং সৃষ্টি, এই বিষয়গুলো যেহেতু আল্লাহর এলেম অনুযায়ী হচ্ছে, ফলে এর মধ্যে কোনো পরিবর্তন নেই। তাকদীর পরিবর্তন হতো যদি আল্লাহ না জানতেন। যদি আল্লাহ অতীতে একটা জিনিস সম্পর্কে হয়তো ভাবতেন যে আচ্ছা কি ঘটে দেখি, তারপর আমি এটাকে হাত লাগাবো, কিন্তু আল্লাহর সাথে তো ব্যাপারটা এমন নয়, আল্লাহর সাথে ব্যাপারটা এমন নয়। আসলে আল্লাহ যখন এই আসমান জমিন সৃষ্টি করেন, এর শেষ পর্যন্ত কি ঘটবে তা সব জানেন তিনি, তার সবই জানেন। ফলে এটাই হচ্ছে তাকদীর। তিনি মাকাদির আল খালক, সবকিছু তিনি সৃষ্টির আগ থেকেই তিনি লিখে রেখেছেন, তিনি জানেন এবং তিনি তা লিখে রেখেছেন। পরবর্তীতে তিনি এটাকে সৃষ্টিতে রূপান্তরিত করলেন। তাহলে আল্লাহর জানার বিষয়টা সবার আগে, তারপরে লেখার বিষয়টা, তারপরে তার ইচ্ছা পোষণের বিষয়টা এবং তারপরে সৃষ্টি। সৃষ্টিটা কখনো আগে হয়নি, আমরা সৃষ্টির বিষয় নিয়ে আমাদের কনফিউশন, তাই না? আচ্ছা, আমি যদি দোয়া করতাম তাহলে তো এটা হতো না, আমি যদি ও করতাম তাহলে তো এটা হতো না। সৃষ্টির বিষয়টা আগে থেকে আল্লাহ জানেন, ফলে এটা কোনোদিন পিছিয়ে যাবে না, এটা ঘটবেই, এটা ঘটবে। এই জন্য তাকদীর পরিবর্তন হয় না। আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলি, যে তাকদীরটা হলো আল্লাহর বিষয়। আল্লাহ জানেন, লিখে রেখেছেন, সৃষ্টি করেন, এগুলো সবই আল্লাহর বিষয়। আমরা তো কেউ সৃষ্টি করি না, অতএব আল্লাহর সৃষ্টিকে স্টপ করার সাধ্য আমাদের কারণে। সুতরাং আল্লাহর যেটা বিষয় সেটাকে বান্দার সাথে ম্যাচ করে চিন্তা ভাবনা করা এবং কিছু কনফিউশন তৈরি করা, এটা শয়তানের কাজ। এখন আল্লাহ যদি কেউ চোর যদি বলে আমাকে তো চুরি আল্লাহ করিয়েছেন, আমার কেন শাস্তি হবে, তাই না? তাকদীরের বিষয়টা নিয়ে সে এই যুক্তি দেখাতে পারে না। যে ছিনতাই করেছে সে বলতে পারে না যে আচ্ছা আমি যে ছিনতাই করলাম এটা তো আল্লাহ করিয়েছে, তাহলে আমার কেন শাস্তি হবে, তাই না? আসলে ইসলাম উইল পাওয়ারকে নিষেধ করে না। আল্লাহ মানুষকে যে এখতিয়ার দিয়েছেন, কারণ আপনি ইচ্ছে করলে ভালো জীবনযাপন করতে পারতেন, সৎ জীবনযাপন করতে পারতেন, চুরি চামারি ছিনতাই এগুলো বাদ দিয়ে হ্যাঁ সুন্দর জীবনযাপন করতে পারতেন। তাহলে এই যে আপনার ইচ্ছাটা, ইচ্ছার কারণে আল্লাহ শাস্তি দিবেন। এখন কারো খারাপ কাজ করা এটাও তাকদীর, এবং শাস্তি পাওয়া এটাও তাকদীর। কারো ভালো কাজ করা এটাও তাকদীর, এবং ভালো কাজের বিনিময় পাওয়া আল্লাহর কাছে এটাও তাকদীর। ব্যাস, খুবই সহজে তাকদীরকে বুঝতে হবে, জটিলতায় যাবেন না। বিশেষ করে আমরা যারা মুসলিম, আমাদের এই সমস্ত
তো দর্শক, আমরা শেখের মুখ থেকে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম এবং আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। তো কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ইউটিউব থেকে হলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যায়। আর ফেসবুক থেকে দেখা দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দেবেন এবং শেয়ার শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুক্রিয়া, জাযাকাল্লাহু খায়রান।